নবম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন টেক্সট বুকের ধারাবাহিক আলোচনার আরও একটি নতুন ক্লাস নিয়ে আজকে হাজির হলাম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব প্রমথ চৌধুরী রচিত বর্ষা এই প্রবন্ধ অংশটিকে নিয়ে। এই প্রবন্ধাংশে আমরা যে যে গুরুত্বপূর্ণ তথ্যাবলী পেয়েছি তা আজকে মূলত তুলে ধরব। তোমরা দেখছো Bengali Guidance ইউটিউব চ্যানেলের ধারাবাহিক আলোচনার ক্লাস, যা প্রতিদিন ঠিক রাত্রি আটটায় তোমাদের সামনে তুলে ধরা হয়। চলো তাহলে কথা না বাড়িয়ে আমরা চলে যাই কম্পিউটার স্ক্রিনে। সেখানেই দেখে নিই এই রচনা অংশ থেকে কোন কোন গুরুত্বপূর্ণ তথ্যাবলী পেয়েছি তার বিস্তারিত আলোচনা।
এই চ্যানেলের প্রতিটা ক্লাস অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা ও অর্থের অভাবে ভালো কোচিং নিতে না পারা ছাত্রছাত্রী ও সতীর্থদের জন্য, যা কোনো রকম অর্থনৈতিক লেনদেন ছাড়াই তুলে ধরা হয়। চ্যানেল কর্তৃপক্ষের অনুমতি ব্যতীত এই ক্লাসগুলির তথ্য ব্যবসায়িক ক্ষেত্রে ব্যবহৃত হলে চ্যানেল কর্তৃপক্ষ যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে।
আজকে আমরা আলোচনা করতে চলেছি বর্ষা নামক প্রবন্ধটিকে নিয়ে। দেখো, এই বর্ষা প্রবন্ধ রচয়িতা হচ্ছে প্রমথ চৌধুরী, আর এর মূল গ্রন্থ বা উৎস হিসেবে আমরা পাব বিচিত্র প্রবন্ধ গ্রন্থ, যা উনিশশো বাহান্নতে প্রকাশিত হয়। আর এই বিচিত্র প্রবন্ধ গ্রন্থের এগারো সংখ্যক রচনা হলো বর্ষা, অর্থাৎ আমাদের পাঠ্য অংশটি। এই বর্ষা প্রবন্ধে বা এই বর্ষা প্রবন্ধটি কোন ভঙ্গিতে লেখা হয়েছে বা এতে কোন ভঙ্গি ব্যবহার করা হয়েছে, দেখো এখানে কথক আত্মকথন বা ডায়েরি ধর্মী ভঙ্গিতে এটি রচনা করেছেন। তোমরা যখন বর্ষা রচনাটি পড়বে তখন এখানে কতগুলো তথ্য পাবে, যেমন সংস্কৃত শ্লোক, রবীন্দ্রসঙ্গীত, বৈষ্ণব পদ। আমি দেখো এই রচনা পরিচিতি অংশে সেই তথ্যগুলোকে তুলে ধরলাম। দেখো এইখানে তোমরা সেই তথ্যগুলো পেয়ে যাচ্ছ, যেমন সংস্কৃত শ্লোক, মেঘৈর মেদুর অম্বরং বনভূপ শ্যামাস্ত মালদ্রুময়ী, এটি গীতগোবিন্দম কাব্যের একটি শ্লোক। তোমরা জানো এই গীতগোবিন্দম কাব্যের রচয়িতা হচ্ছে জয়দেব। আমরা একটা রবীন্দ্রসঙ্গীত পাই। রবীন্দ্রসঙ্গীতটা কেমন? এমনও দিনে তারে বলা যায়, এটি প্রেম পর্যায়ের একটি সঙ্গীত। এরপরে দেখবো একটা বৈষ্ণব পদ রয়েছে, রজনী শাওন ঘন ঘন দেওয়া গর্জন, এটা জ্ঞানদাসের পূর্বরাগ পর্যায়ের পদ। এর মূল পদটা হচ্ছে মনেরও মরম কথা তোমারে কহিয়ে এথা। তাহলে দেখো এই রচনা পরিচিতি অংশে আমরা বেশ কিছু তথ্য দেখে নিলাম। এবার আমরা চলে যাচ্ছি এই রচনার বিষয়বস্তু আলোচনায়। তোমরা যারা মূল পাঠ্যাংশটি বা টেক্সটটিকে বেশ কয়েকবার ধরে পড়েছ তারা অন্তত এই রচনার বিষয়বস্তু সম্পর্কে সঠিকভাবে বুঝতে পেরেছ। একবার পড়লে একটু বোঝা কঠিন হবে, কিন্তু একবারে অধিক পড়লে তোমরা কিন্তু বিষয়বস্তুটা খুব ভালো করে বুঝতে পারবে। তবু তোমাদের জন্য খুব অল্প কথায় বিষয়বস্তুটাকে তুলে ধরছি।
বর্ষাচ্ছন্ন একদিনে লেখক লিখতে বসেছেন, কিন্তু বর্ষা, বাতাস আর গাছের পাতার একত্রিত খেলা তাকে যেন লিখতে দিচ্ছে না, অর্থাৎ লেখককে লিখতে দিচ্ছে না। তিনি অন্যমনস্ক হয়ে পড়েন বারে বারে। বর্ষণ মুখর এমন একদিনে তার মনে আসে কখনো গীত গোবিন্দের চরণ, কখনো রবীন্দ্রনাথের বর্ষা ঋতুর অপরূপ বর্ণনা, কখনো বৈষ্ণব পদাবলীর বর্ষার গান। লেখকের মনে ঘোরাফেরা করা এই এলোমেলো চিন্তা তরঙ্গগুলিকে লেখক আপন ভাষায় রূপ দিতেও পারছেন না। তার অনুভূতি, তার মনের কথা অব্যক্তই থেকে যায়। আসলে তিনিও বর্ষা মুখর, এই দিনটির আনন্দ বিষাদ মাখা অনুভূতিকে অব্যক্তই রাখতে চান, তিনি একথা বলতে চান না। তাহলে দেখো, আমরা বিষয়বস্তু খুব সংক্ষিপ্ত আকারে দেখে নিলাম। এবার আমরা চলে যাচ্ছি এই রচনার মূল আলোচনায়। দেখো, আলোচনার প্রারম্ভে আমরা কতগুলো তথ্য তোমাদের সামনে তুলে ধরেছি, যেমন বর্ষার রচনার সূচনা। দেখো, কথক, এই রচনাংশের কথক হচ্ছে লেখক স্বয়ং, লেখকই কথাগুলো বলছেন। আর সূচনা বাক্য কি না একটা প্রশ্নবোধক বাক্য প্রযুক্ত হয়েছে। বাক্যটি কি? এমন দিনে কি লিখিতে মন চায়, মানে বর্ষার দিনে লিখতে মন চায় না। আর সময়টা কখন ছিল? সেই রচনার সূচনায় লেখক সকালবেলার কথা উল্লেখ করেছেন। এরপরে দেখব বৃষ্টির বর্ণনা। বৃষ্টির ধারাকে বিভিন্ন বিশেষণ দেওয়া হয়েছে, যেমন অবিরাম, অবিরল, অবিচ্ছন্ন, তাই না, এগুলো। আচ্ছা, বৃষ্টির ধারার আকার, বৃষ্টির ধারার আকার সম্পর্কে লেখক বলেছেন এত সূক্ষ্ম নয় যে চোখ এড়িয়ে যায়, অথচ এত স্থূল নয় যে যা চোখ জুড়ে থাকে। এরপরে দেখো বৃষ্টির শব্দের তুলনা। নদীর কুলুধ্বনি ও পাতার মর্মরের সঙ্গে বৃষ্টির শব্দকে তুলনা করেছেন লেখক। তাহলে দেখো আমরা কিন্তু এখানে দুটো অংশ দেখে নিলাম। এবার আমরা চলে যাচ্ছি পরবর্তী অংশে, বর্ষার দিনের প্রসঙ্গ। বর্ষার দিনে যদি লিখিতেই হয় তবে লেখক কবিতা লিখবেন, আর বর্ষার মনোরম সৌন্দর্যে লেখক ইংরাজি ভুলে গেছেন। বর্ষার দিনের মেঘলা আকাশ দেখে কবির মনে হয় ছায়া রঙের কোনো পাখির পালক দিয়ে বর্ষা আকাশটিকে আগাগোড়া মুড়ে দিয়েছে। তাহলে কোন রঙের পাখির পালক? ছায়া রঙের, মনে থাকবে। বর্ষার দিনের আকাশের স্পর্শ হচ্ছে নরম ও মোলায়েম। বর্ষা রূপে মুগ্ধ লেখকের কবিতা ও গানের অংশ মনে পড়ছে। আমরা চলে যাব সংস্কৃত শ্লোক প্রসঙ্গে। তোমরা জানো সংস্কৃত শ্লোকটি আমরা আগেই বলেছি। রচনা অংশে লেখক সংস্কৃত কাব্য গীতগোবিন্দর শ্লোকের উল্লেখ করেছেন। গীতগোবিন্দ কাব্যের প্রথম চরণটি উল্লেখ করেছেন। প্রথম চরণ, মেঘৈর মেদুর অম্বরং বনভূপ শ্যামাস্ত মালদ্রুময়ী। অর্থাৎ এই শ্লোকটির যদি একটু বাংলা অর্থ করার চেষ্টা করি তাহলে আমরা বলবো মেঘ মেদুর অম্বর মানে মেঘ মেদুর আকাশ বনভূমিতে, শ্যাম অর্থাৎ কৃষ্ণ বা কালো তমাল বৃক্ষের সারি। এটা মোটামুটি একটা আধখাপচা বাংলা অর্থ করলে ধরা যায়। আচ্ছা, আমরা চলে যাচ্ছি এবার পরবর্তী অংশে। পরবর্তী অংশে কি রয়েছে? রবীন্দ্র সৃষ্টি সম্ভারের একটি প্রসঙ্গ। বর্ষার দিনে লেখক রবীন্দ্রনাথের কবিতা ও বর্ষা নিয়ে অঙ্কিত চিত্র সৃষ্টির কথা স্মরণ করেছেন। বর্ষার অসংখ্য ছবি এঁকেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথের চোখে বর্ষার ভীমমূর্তি ও কান্ত মূর্তি ধরা পড়েছে। এবার দেখব আমরা কি বর্ষার আবিষ্কার। লেখকের ধারণা বাংলার বর্ষা আবিষ্কার করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এরপরে দেখবো এটা রবীন্দ্রসঙ্গীতের পরিচয় রয়েছে, এমনও দিনে তারে বলা যায়, এটা প্রেম পর্যায়ের একটি পদ বা কবিতা। আর রবীন্দ্র পত্রিকার একটা উল্লেখ রয়েছে, ভারতী পত্রিকার কথা এই রচনা অংশে আমরা পাই। এরপরে দেখব বৈষ্ণব কবি প্রসঙ্গ। লেখকের মতে চণ্ডীদাসের কবিতায় বর্ষার স্থান নেই। নিজেদের কাব্যে বর্ষার বর্ণনা করার ব্যাপারে বৈষ্ণব কবিরা একদম নীরব থেকেছেন। শুধুমাত্র তারা কোন অনুষঙ্গে বর্ষা বর্ণনা করেছেন? অভিসার প্রসঙ্গে। দেখো, এই চণ্ডীদাসের জন্মস্থান বীরভূম। এক জায়গায় লেখক একটু রসিকতা করেই বলেছেন বীরভূমে হয়তো তখন বৃষ্টি হতো না বা বর্ষা হতো না, তাই তার কাব্যে বর্ষার কোনো স্থান নেই। আমরা চলে যাচ্ছি পরবর্তী অংশে। পরবর্তী অংশে দেখো লেখকের উল্লেখিত একটি কবিতা প্রসঙ্গ রয়েছে এই কবি এই রচনার মধ্যে। দেখো, রজন ও শাওনী ঘন ঘন দেয়া গর্জন, ঝিমি ঝিমি শব্দ বরিশে, পালঙ্কে শয়ানো রঙ্গে বিগলিত চির অঙ্গে, নিন্দ যাই মনের হরিষে। তোমরা জানো এই কবিতাটার কবি হচ্ছে জ্ঞানদাস। এটি পূর্বরাগ পর্যায়ের একটি পদ। এই কবিতাকে লেখক গীত গোবিন্দ কাব্যের সাথে তুলনা করেছেন। এবার আমরা কিছু তথ্যাবলী দেখে নেব, যেমন পরস্পর কোলাকুলি করছে, গাছেরা পরস্পর কোলাকুলি করছে। এই শব্দবন্ধগুলো তোমরা একটু ভালো করে দেখে রাখবে। সব পত্রপুটে ফটিক জল পান করছে। এখানে কারা পান করছে প্রশ্ন হতেই পারে, আমাদের উত্তর হবে বৃক্ষলতা। বৃক্ষলতা ফটিক জল পান করছে। আমরা চলে যাচ্ছি এই তথ্যাবলীর আরো বিস্তারিত অংশে, আরো কিছু তথ্যাবলীর পরিচয় অংশে। দেখো এখানে পাচ্ছি মুহূর্তের জন্য ফুটে উঠেছে, আবার মুহূর্তের জন্য তা মিলিয়ে যাচ্ছে। এখানে যে লেখকের মনে যে ছোটখাটো ভাবনা উদয় হয়েছিল সেই ভাবনাগুলো সম্পর্কে বলা হয়েছে, অর্থাৎ ছোটখাটো ভাবনা সম্পর্কে কথা বলা হয়েছে। চিরজীবন সে আর ভুলতে পারবো না। আচ্ছা, এই চিরজীবন কি ভুলতে পারবে না? গীত গোবিন্দম কাব্যের প্রথম চরণ সম্পর্কে কথা বলা হয়েছে। তাহলে গীত গোবিন্দম কাব্যের প্রথম চরণ লেখক ভুলতে পারবে না। তাদের মনকে অর্ধেক প্রকাশ করেছেন, অর্ধেক গোপন করেছেন। এখানে প্রশ্ন হচ্ছে কাদের মনের কথা বলা হয়েছে? এখানে কবির দলের কথা বলা হয়েছে। কবিরা তাদের মনের কথা অর্ধেক প্রকাশ করেছেন আর অর্ধেক গোপন করেছেন। এবার আমরা চলে যাচ্ছি অন্যান্য প্রসঙ্গে। অন্যান্য প্রসঙ্গে আমি বেশি বিস্তারিত তথ্য তুলে ধরিনি, ওপরের অংশগুলো সম্পূর্ণভাবে পড়লেই তোমরা অনেক তথ্য জানতে পারবে। আর এখান থেকে সেই মতোভাবে খুব একটা যে বেশি আসবে তাও নয়, তোমরা প্রথম দিকে যে রচনা পরিচিতি অংশ রয়েছে সেটাকে খুব ভালো করে পড়ে রেখো। লেখক বাতাসকে খামখেয়ালি বলেছেন। তোমরা জানো চণ্ডীদাসের জন্মস্থান হচ্ছে বীরভূম। নবাবী আমলের বর্ষার শব্দকে কবি উপেক্ষা করেছেন।
যে কথার মধ্যে মিস্ট্রি নেই লেখকের মতে তা পদ্য রচনা। তাহলে দেখো সমগ্র প্রবন্ধের অংশটুকুকে আমরা আলোচনা করলাম। এই প্রবন্ধাংশ আলোচনা করে আমরা যে যে তথ্য পেয়েছি তা তোমাদের সামনে তুলে ধরেছি। তাহলে এই হচ্ছে আজকের বিস্তারিত আলোচনা।
আজকের আলোচনামূলক ক্লাসটি এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী দিন ঠিক রাত্রি আটটার সময় Bengali Guidance YouTube চ্যানেলের ধারাবাহিক আলোচনার ক্লাসে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।